প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সেটা হলো বাংলাদেশের তৌহিদি জনতা এবং তাদের আচার আচরণ। তারা যে কত দ্বিচারিতা এবং তাদের মধ্যে তাদের রক্তের শিরায় শিরায় কত মিথ্যাচার, বানোয়াট, আর যেটা ভালো লাগে সেটাকে গ্রহণ করা, আর যেটা ভালো লাগে না, যেটাকে বিরোধিতা করবে সেটাকে হারাম কিংবা অন্য কিছু বলে চালিয়ে দেওয়ার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এই নববর্ষের যে আপনার ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছে, তাদের ভাষায় মূর্তি, আসলে এগুলো হলো ভাস্কর্য। কিন্তু যখনই তারা দেখলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাস্কর্য তৈরি করা হয়েছে, তখন তারা কিন্তু এ বিষয়ে কেউ কোনো বাধা দিল না। এমনকি তারা সবাই ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উল্লাস প্রকাশ করতে থাকলো। এমনকি এই যে ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের ভাস্কর্য নিয়ে তাদের ভাষায়, তারা কিন্তু কখনো এটাকে ভাস্কর্য বলে না, তারা সবসময় এটাকে বলে মূর্তি। মূর্তি নিয়ে যে বিশাল মিছিল হলো, সেটা নিয়েও তাদের কোনো কথা নেই। এমনকি এই একটা মূর্তির সাথে নাকি সালমান এফ রহমানের সাদৃশ্য রয়েছে, এটা ভেবেই তারা অনেক আনন্দিত। এই যে তখন তারা ভুলেই গেল যে এইসব তাদের ভাষায় এইসব করা হারাম। এখন যখন শেখ হাসিনার ভাস্কর্য এবং দানবীয় বিকৃত ভাস্কর্য তৈরি করা হলো, তখন কিন্তু তারা কেউ কিছু বলছেন না। এমনকি এই যে পহেলা বৈশাখের যে শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রা নাম দেওয়া হয়েছে, সেই মঙ্গল শোভাযাত্রাকে তারা এখন বৈধ হিসাবে মেনে নিচ্ছেন। এই মঙ্গল শোভাযাত্রার কিন্তু কেউ বিরোধিতা করছেন না এবার, কারণ এবার শেখ হাসিনার ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং সেখানে শেখ হাসিনাকে এক ভয়াবহ রূপে চিত্রায়িত করা হয়েছে। যদিও সেই ভাস্কর্যটি পুড়িয়ে দেওয়া হয়েছে কিংবা আগুনে পুড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি নতুন করে ভাস্কর্য তৈরি করা হচ্ছে। আর এই ভাস্কর্যের মাধ্যমেই কিন্তু তাদের কাছে সব কিছুই এখন, তারা এতদিন যেটাকে অবৈধ, শিরক এইসব বলে নানা ধরনের অপপ্রচার চালিয়ে আসছেন, তাদের কাছে এখন সেটা বৈধ হয়ে গেছে। কিছু লোক আছে তারা ধর্মকে ব্যবহার করে, ধর্ম ব্যবসা করে নানা ধরনের নানা ট্যাগ দেয়। আর এই মঙ্গল শোভাযাত্রা নামটি নাকি দেয়া হয়েছিল ফ্যাসিস্ট সরকার। আর এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমেই এই নাম দেয়া হয়েছে বলেই এই মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে আনন্দযাত্রা করা হয়েছে। আর এতে করে নাকি ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে মঙ্গল শোভাযাত্রা বাদ দিয়ে আনন্দ শোভাযাত্রা বিষয়টি আদায় করা হয়েছে।
মানুষকে কিভাবে মূর্খ বানায়, মানুষকে কিভাবে বোকা বানায় এই বাংলাদেশে যারা শাসন কার্যক্রম চালায়। এখন যে সংস্কৃতি উপদেষ্টা আছেন, তিনি বলেছেন যে এই মঙ্গল শোভাযাত্রা নামটি দেওয়া হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে, তাই এটি পরিবর্তন করা দরকার। এটি পরিবর্তন করলেই কি এটা বৈধতা পেয়ে যাবে? তাদের ভাষায় আমি এটাকে সবসময় বৈধ মনে করি, কিন্তু যারা মনে করে এটা অবৈধ, শিরক, পাপ, এই নাম পরিবর্তন করলেই তাদের কাছে বৈধতা পেয়ে গেছে। কারণ ওই যে শেখ হাসিনার গন্ধ, শেখ হাসিনার গন্ধ ছিল মঙ্গল শোভাযাত্রায়, এই একটা উৎকট এবং উদ্ভট দাবি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আর এই দাবি মেনে নিয়েই তারা এখন উল্লাস প্রকাশ করছেন, আনন্দ শোভাযাত্রা। তবুও আমি খুশি একজন বাঙালি হিসাবে, আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং ইউনেস্কোর স্বীকৃতিপ্রাপ্ত এই মঙ্গল শোভাযাত্রা হচ্ছে এবং ঠিকভাবে হোক, এটাই আমাদের সবার প্রত্যাশা। তবে ভণ্ড বক ধার্মিকদের বলবো, আপনারা আর এভাবে মানুষের মধ্যে অপপ্রচার চালাবেন না, বিভেদ তৈরি করবেন না। সংস্কৃতি এবং ধর্ম দুটি আলাদা বিষয়। এ বিষয়কে একত্রিত করে মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে, মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে বাংলাদেশে আর জখম এবং খুনাখুনি বৃদ্ধি করবেন না। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।